আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আমি আপনাদের সাথে চলে এসেছি আবারও একটি নতুন অ্যামেজিং ভিডিওতে। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ সুফিয়ান সাকিব চৌধুরী। আপনার আপনারা দেখছেন life of student YouTube channel. আজকে আমরা দেখব কেমনে Canva ডাউনলোড করতে হয় আপনার পিসিতে, বা আপনি কেমনে ডাউনলোড করবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন, সাথে একটা লাইকও করে দেন, যাতে করে আমি মোটিভেশন পাই নতুন নতুন আরও ভিডিও বানানোর। আচ্ছা, তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আমাদেরকে ওপেন করতে হবে গুগল ক্রোম ব্রাউজারটি। এখানে গিয়ে সার্চ করতে হবে Canva ডাউনলোড। তো এখানের মধ্যে অনেকগুলো চলে আসছে, এখান থেকে আমি এখানে যাচ্ছি, এখানের মধ্যে আছে ডাউনলোড ফর উইন্ডোজ, ক্লিক করব। এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, ততক্ষণ আমরা একটু ওয়েট করি দেখি। তো বন্ধুরা, এটা ডাউনলোড হতে হতে আপনারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং সাথে একটা লাইক করে দেন, যাতে করে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হই। আপনারা যদি চান যে Canva দিয়ে কেমনে ভিডিও এডিটিং করতে হয় তার একটি ভিডিও, তাহলে সাবস্ক্রাইব করে দেন এবং কমেন্টে জানান। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা অনেকটা শেষ পর্যায়ে চলে আসছে ডাউনলোড, এই কয়েক সেকেন্ডের ভিতর হয়ে যাবে। অলরেডি I think হয়ে গেছে এখানে। তো হয়ে যাওয়ার পরে আপনারা একটা কাজ করবেন, এখানে গিয়ে দিস পিসিতে ডাবল প্রেস করবেন, অথবা এখান থেকেও যেতে পারেন। দিস পিসি যাবেন, গিয়ে এখান থেকে ডাউনলোডসে দিবেন। ডাউনলোডসে গিয়ে দেখবেন এখানে Canva চলে আসছে। এখানে এখানের মধ্যে আপনারা ডাবল ক্লিকও করতে পারেন, আবার এখান থেকে রাইট ক্লিক করে সেকেন্ড অপশনে দিতে পারেন। আমি দিচ্ছি এখানে, দেখবেন এখানের মধ্যে আমরা ইয়েস দিয়ে দিব পারমিশন। সবাই সাবস্ক্রাইব করে দেন এবং তাড়াতাড়ি লাইকটা করে দেন।
দেখতে পাচ্ছেন এখানের মধ্যে ইনস্টলিং হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আমার কাছে যেহেতু একটা আছেই ইনস্টল করা, এখানে আমি আর করলাম না এখন। আচ্ছা ঠিক আছে, আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। এখন Canvaটা হচ্ছে একটা অনলাইন গ্রাফিক ডিজাইন বা ভিডিও এডিটিং সফটওয়্যার। এখান থেকে অনলাইনে সব কিছু করতে হয়। অফলাইনে মূলত এখান থেকে কোনো এডিটিং করা যায় না, অনেক মানে রুলেট দেখাই। তাই এটা এইটা ইউজ করতে হলে অবশ্যই অনলাইন থাকতে হবে। সবাই সাবস্ক্রাইব করে দেন যাতে করে পরবর্তী ভিডিওটা সবার আগে আপনাদের কাছে যায়। আর আসসালামু আলাইকুম, আমি এই বলে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি এই ভিডিওতে।